হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহা জয় মহাকাল, জয় মহা জয় মহা। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আমরা একটা ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে যে মানে কালী সাধনা, অনেকগুলো সাধনা দিয়েছি, তার মধ্যে একটা ছিল একুশ দিনের কালী সাধনা। তো অনেক লোক করেছেন, অনেক কমেন্ট করেছেন, বা অনেকে মানে অনেকে কি ভাবেন, মানে আমি একটা কথা বিশেষ করে বলে দিই, তন্ত্র মন্ত্র লাইনে যারা আসতে চান বা যারা এই শিক্ষা লাভ করতে চান, তারা প্রথম থেকেই বলছি যে এত সহজ ভাববেন না যে কালকে আপনি করে দিলেন, তিন দিনের মধ্যে আপনাকে দর্শন দিন দেবে, কোনো শক্তি আপনার কাছে চলে আসবে, এরকম কিন্তু ভণ্ডবাজি বা এরকম কথাবার্তা কোনো মানে বুদ্ধিমান তান্ত্রিক বা যারা এই তন্ত্র নিয়ে সত্যিকারের জ্ঞান আছে তারা এইসব কথা বলবেন আপনাকে। তিন দিনের সিদ্ধি, একদিনের সিদ্ধি, দুদিনের সিদ্ধি এরকম হয় না। কিছু সাধনা আছে শুধু, হ্যাঁ, তিন দিনে, একদিনে, দুদিনে যেগুলো হয় সেগুলো শুধু উপলব্ধি হবে আপনার, আপনার সামনে এসে কথা বলবে না কোনো ঈশ্বর বা কোনো দৈবিক শক্তি। আর যারা এগুলো বলছে ইউটিউবে বড় বড় প্রচার করছে, তারা জানে না, তারা দেখেইনি, তারা নিজেরাই দেখেনি, তা আপনাদেরকে কী করে দেখাবে। তো আমি আজকে অনেকে বলেছিল যে যদি কোনো শর্টকাট বা ছোট একটা সাধনা যদি কিছু থাকে তাহলে এরকম কোনো সাধনা দিন গুরুজি, যেটাতে আমাদের সবাই আমরা উপলব্ধি করতে পারবো যে শক্তি আছে না নেই। তো এইরকম একটা সাধনা দিচ্ছি, সাধনাটা আপনি ভালো করে মন দিয়ে শুনে রাখুন। এই সাধনাটা ভুলভাল করলে আপনার উপর ইফেক্ট পড়বে, তো তার জন্য ভালো করে নিয়ম শৃঙ্খলাগুলো সব বলে দিচ্ছি, কীভাবে করতে হবে বলে দিচ্ছি। তিন দিনের সাধনা, এটাও একটা কালী সাধনা, তিন দিনের সাধনা। এই সাধনাটা যারা করতে পারবেন তারা মায়ের উপলব্ধি পাবেন। মানে এই সাধ অনেক হাজার হাজার সাধনা আছে, তার মধ্যে সব থেকে কম সময়ের মধ্যে মায়ের উপলব্ধি হবে এইরকম একটা সাধনা আপনাকে বলছি। তো এই সাধনাটাতে কি হবে, এই সাধনাতে আপনি মা আছে বা মা আপনার সামনে দেখা করবে বা আসবে সেরকম একটা উপলব্ধি আপনি নিজে নিজেই বুঝে যাবেন, কাউকে বলতে হবে না। তো এই সাধনাটা করতে গেলে কি করতে হবে, আপনাকে শনিবার দিন শুরু করতে হবে, ঠিক আছে? শনিবার দিন আপনাকে পুরোপুরি, মানে ছেলেরা করলে খুব ভালো হয়, মেয়েরাও করতে পারেন, ঠিক আছে? পুরোপুরি ব্রহ্মচর্য থাকতে হবে, পুরোপুরি কাউকে শারীরিকভাবে মানসিকভাবে কোনোভাবে টাচ করা যাবে না, কারোর খাওয়া দাওয়া খাওয়া যাবে না, নিজে রান্না করে খেতে হবে, নিজেই ঘুমোতে হবে, একা থাকতে হবে, একাই সব কিছু করতে হবে। একটা মায়ের ফটো বা উগ্রমূর্তি বা নর্মাল ফটোর সামনে আপনি এই সাধনাটা করতে পারেন। সেই সাধনাটা আমি কিছুদিন আগেই পেয়েছি একটা উপলব্ধির মাধ্যমে। তো এই সাধনাটাতে প্রত্যেকের মানুষের জীবনে উপকার হবে, যারা করবেন তারা নিজেরাই উপলব্ধি করবেন যে মা আছে, বা মা আপনাদের সামনাসামনি এসে দেখা দেবে না হয়তো, কিন্তু উপলব্ধি করাবে যে আপনার আশেপাশে আছে। তো সেইটা করতে গেলে একটা প্রথমে আপনার শনিবার দিন একদম একটা মায়ের ফটো কিনে নিয়ে আসতে হবে। আচ্ছা, তারপরে একটা লাল কাপড় দিয়ে একটা আটন করতে হবে, যেরকম বেদি করা হয়, বেদিটার উপর ফটোটা রাখবেন, গঙ্গার জল দিয়ে জায়গাটা পবিত্র করবেন। যে রুমে থাকবেন আপনি, আপনারা যারা সাধনা করবেন বলছেন তারা তো জানেন নিশ্চয়ই কীভাবে সাধনা করতে হয়, নিয়ম শৃঙ্খলা। যতটা পবিত্রতা ভাব থাকবে আপনার তত ভালোই সাধনাটা।
নিরামিষ আহার আহার করতে হবে আপনাকে, আমিষ খাওয়া যাবে না, পুরোপুরি কাউকে টাচ করা যাবে না, সূর্যের দিকে তাকানো যাবে না। পাঁচটা জবা ফুল সূর্যাস্তের আগে আপনাকে তুলে আনতে হবে। সেই পাঁচটা জবা ফুলকে পরপর নামাতে হবে, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। এবার এইদিকে দুটো, এইদিকে দুটো ধরুন জবা ফুল আছে, মধ্যে জবা ফুলটা নিয়ে আপনাকে রাতে ঘুমাতে হবে, ঠিক আছে? রাতে শুধু ঘুমাবেন, মধ্যে জবা ফুলটা নিয়ে আপনাকে রাতের মধ্যে আপনি কিছু অনুভব করবেন যেখানে মা আছে বা আপনি হয়তো বুঝতে পারবেন, সেই অনুভবগুলো আপনার নিজস্ব একান্ত ব্যক্তিগত, কারোর সাথে শেয়ার করবেন না। তো আপনি এই বিষয়টা পুরোপুরি জানতে পারবেন। আর সাধনা এত সহজ জিনিস নয় যে আপনি এখনই হয়ে যাবে, তবে এটা যদি নিষ্ঠার সাথে করেন, ঠিক আছে? মন্ত্রটা আমি এখন বলবো না, মন্ত্রটা আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? আপনি লিখে দিলে বুঝতে পারবেন, স্ক্রিনে লেখা থাকবে। তো এই মন্ত্রটা ভালো করে মুখস্থ করে শনিবার দিন, তারপর একশো আট বার যদি রুদ্রাক্ষের মালায় জপ করতে পারেন তাহলে খুব ভালো, নাহলে মৌখিকভাবে বললেও হবে, ঠিক আছে? মুখে বলে একশো আট বার বলে প্রণাম করে মায়ের কাছ থেকে ওই ফুলটা নিয়ে শুলে, মানে কম্বলে নিচে যেখানে সাধনা করবেন সেখানেই ঘুমোতে হবে, নিয়ম হচ্ছে এটাই। আর সেখানে বালিশ ছাড়া ঘুমোতে হবে, একা ঘুমাবেন, ঘুমালেই আপনি মাকে দর্শন করতে পারবেন বা মায়ের অনুভূতি আপনি বুঝতে পারবেন যে সত্যি শক্তি আছে না নেই, আপনি উপলব্ধি করতে পারবেন। তো এই সাধনাটা যারা সাধনা মনে হয় দু তিন দিনের মধ্যে করবো যারা বলছিলেন, তো তাদের একটা সহজ সাধনা দেওয়া হলো। এই সাধনাটা করলে আপনি উপলব্ধি করতে পারবেন। হর হর মহাদেব।